আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। এই পিঠাটা কার অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার অঞ্চলে তো শামুক পিঠা বা চিরুনি পিঠা নামেই চেনে। যাই হোক, চলুন তাহলে রেসিপিটা পুরো দেখা যাক। ফার্স্টে আমি এখানে একটা ফ্রাই প্যানে পানি দিয়ে নিয়েছি, আর তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে একটু লবণ দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আর এই পিঠার ক্ষেত্রে কিন্তু আপনাকে চালের গুঁড়াটাই ব্যবহার করতে হবে, আটা বা ময়দা দিয়ে হবে না। আর হলেও সেটা কিন্তু ক্রিস্পি হয় না। আমি যতদূর জানি এই পিঠাটা কিন্তু চালের গুঁড়ি দিয়েই তৈরি করতে হয়। এখন আমি এই যে বড় একটা প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে আটাটাকে খুব ভালো করে মথে নিব। মথে নিয়ে আমি এখানে আমার যতটুকু পরিমাণ ডো তৈরি করা দরকার তৈরি করে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ঢেকে রেখে দিতে হবে যাতে উপরে শক্ত কোনো আবরণ না পড়ে যায়। আর ওইখান থেকে কিছুটা আটা নিয়ে এই যে আমি গোল গোল শেপ করে নিচ্ছি বলের মতো করে। এটা আপনারা যার যেরকম সুবিধা হাতের তালুতেও করতে পারবেন, এই যে দেখিয়ে দিচ্ছি, বা আপনারা পিঁড়িতেও করে নিতে পারবেন। আমি দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে গোল গোল করে নিয়েছি বলের মতো করে, অ্যান্ড এই যে লম্বা লম্বা করে নিয়েছি। আসলে আমি দুই রকমের করে বানাবো এই জন্য। আর এই শেপটাও কিন্তু আপনারা চাইলে পিঁড়ির মাঝখানে করে দিতে পারবেন। এই যে আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চলে যাব এই পিঠা বানানোর প্রসেসিংয়ে। আর এটা কিন্তু অবশ্যই তেল দিয়ে করতে হবে, কোনো রকম গুঁড়ি ব্যবহার করা যাবে না। এখন আমি দুইটা চিরুনি নিয়েছি, আর এই চিরুনিগুলো অবশ্যই নতুন হতে হবে। আমি এই চিরুনিগুলো বাজার থেকে কিনে এনে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন চিরুনির গায়ে কিন্তু তেল মাখিয়ে নিয়ে আমি সেই যে গোল গোল যে বল করে রেখেছিলাম সেগুলো প্রেস করে করে দুই চিরুনির মাঝখানে দিয়ে শামুক শেপ দিয়ে নিচ্ছি। এটাকে বেসিক্যালি আমাদের এখানে শামুক পিঠাই বলা হয়, আবার অনেকে চিরুনি দিয়ে যেহেতু বানায় চিরুনি পিঠাও বলে। আমি আপনাদেরকে দুই ধরনের যে শেপ তৈরি করেছি সেটা দিয়েই দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবগুলোতেই কিন্তু অনেক সুন্দর হবে, ইজিলি আপনারা দেখলে কিন্তু খুব খুব সহজভাবেই এটা পেরে যাবেন। এটা খুব কঠিন কোনো কাজ না। যাই হোক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর কার কার অঞ্চলে এই পিঠা কি কি নামে চেনে বা কি কি নামে এই পিঠাকে বলা হয় সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। এই যে গোলগুলো আর ওই লম্বাগুলো দুটোই কিন্তু অনেক সুন্দর হয়েছে। অন্যদিকে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি এটা বলে রাখি আগেই যে এই পিঠাগুলো কিন্তু দুইবার তেলে ভাজতে হয়। এটা ফার্স্ট টাইম ভাজছি। আর এই ফার্স্ট টাইম যখন আপনারা পিঠাগুলো ভাজবেন একবারে হালকা করে ভাজবেন, যেন কোনো রকম লাইট ব্রাউন এর চেয়ে ডিপ না হয়ে যায়, কারণ এই পিঠাগুলো যেহেতু দুইবার তেলে ভাজা হয় সেজন্য আপনারা ফার্স্ট টাইম যে সময় ভাজবেন হালকা করে ভাজবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই পিঠাগুলোকে কমপক্ষে 2 থেকে 4 দিন রোদে শুকিয়ে নিব। আমি কিন্তু রোদে অবশ্যই শুকিয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় কিন্তু আমি এখানে খেজুরের গুড়টা মেল্ট করে নিয়েছি। আর এই যে পিঠাগুলো রোদে দেওয়ার পরে অবস্থা। পিঠাগুলাকে দ্বিতীয়বার ভাজার জন্য আমি কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সেই ভেজে নেওয়া পিঠাগুলা রোদে শুকিয়ে নিয়ে আবারও ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইবার ভাজাটা কিন্তু একটু বেশি ডিপ করতে হবে আর আস্তে আস্তেই ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এদিকে যেই আমি গুড়টা মেল্ট করে রেখেছিলাম সেই গুড়টা কিন্তু বলক আসছে, এর ভিতরেই দিতে হবে, কোনো রকম ঠান্ডা গুড়ের ভিতরে দেওয়া যাবে না। অ্যান্ড পিঠাগুলাও কিন্তু ঠান্ডা হওয়া যাবে না, পিঠাগুলো ভেজে সাথে সাথে এই গুড়ের ভিতরে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পিঠার গায়ে গুড়টা খুব ভালোভাবে মিনিমাইজ হয়ে যাবে, আর না হলে কিন্তু হবে না। এক জায়গায় গুড়টা লাগবে আর এক জায়গা লাগবে না, এই জন্য কিন্তু আপনাদেরকে দুইটাই গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন সব পিঠাগুলার গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। এখন আমার পিঠাগুলা কিন্তু একদম প্রস্তুত হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েও দিলাম কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু এয়ারটাইট বক্সে করে আপনার প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তো বাতাস যেন না লাগে এদিকে কেয়ারফুল থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আশা করছি সবার অনেক ভালো লেগেছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।